সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত দুই হাজার চব্বিশ সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই কিন্তু এই প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা চলবে না, ঠিক আছে? দেখো, ক বিভাগে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে, এবং প্রত্যেকটা প্রশ্নে চারটা করে উদাহরণ থাকবে। যেমন জীবের কি অনুসারে পুনর্জন্ম হয়, দুই নম্বরে আছে জন্মান্তরের সাথে কিসের নিবিড় সম্পর্ক রয়েছে, তিন নম্বরে আছে যিনি পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন তাকে কি বলা হয়, চার পূজা শব্দের অর্থ কী, পাঁচ বিভিন্ন শুভ কার্য ও অনুষ্ঠানের শুরুতে কোন দেবতার পূজা করতে হয়, ছয় দেবী সরস্বতীর গলায় কি থাকে, সাত মাঘ মাসের কোন তিথিতে সরস্বতী পূজা করা হয়, আট নবান্ন শব্দের অর্থ কী, নয় বাংলা মাসের শেষ দিনকে কি বলে, দশ পাঠের সময় যেন নাহি করি ড্যাশ, এগারো নিত্যকর্ম কত প্রকার, বারো সায়ন্য মানে কি, তেরো নিত্যকর্ম করলে কি শেখা যায়, চোদ্দো সুচিতা মানে কি, আর পনেরো নম্বর হচ্ছে উপাসনা করলে দেহ মন কি হয়। এই পনেরোটা হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, এগুলোর উত্তরগুলো শেষে দেওয়া আছে, আমরা দেখব। তারপর দুই নম্বরে আছে এক কথায় প্রশ্নের উত্তর। এখানে হচ্ছে তোমাদের মোট দশটা প্রশ্ন আছে, প্রত্যেকটা এক করে। এই গেল হচ্ছে আমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন। এবার দেখবো আমরা রচনামূলক অংশ খ বিভাগ। এখানে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা হচ্ছে দুই করে, দশ দুগুণা বিশ। প্রশ্নগুলো কি? মন্দির বলতে কি বোঝায়, আভ্যন্তরীণ সুচিতা, অন্তর্গত বিষয়সমূহ বর্ণনা করো, প্রার্থনা বলতে কি বোঝায়, দেবদেবী বলতে কি বোঝায়, উপাসনার প্রকারভেদগুলো বর্ণনা করো, কালী পূজা কেন করা হয়, নবান্ন বলতে কি বোঝায়, উপনিষদের মন্ত্রটি অর্থসহ লেখো, পূজা বলতে কি বোঝায় আর সহমর্মিতা বলতে কি বোঝায়। এরপর আছে তিনটা বড় প্রশ্ন, প্রত্যেকটা পাঁচ করে, তিন পাঁচা পনেরো। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে পাঁচটা প্রশ্ন আছে যে আমার অবিনাশিতা বলতে কি বোঝায়, নিত্যকর্মের গুরুত্ব কী, পৌষ সংক্রান্তি কী, তোমার এলাকায় এই উৎসবটি কীভাবে পালন করা হয় বর্ণনা করো, চন্দ্রনাথ ধাম সম্পর্কে বিস্তারিত লেখো, সহাবস্থান কি বিস্তারিত লেখো। এরপর আছে হচ্ছে দৃশ্যপটের আলোকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন আট করে, পাঁচ আটা চল্লিশ, আর প্রতিটা প্রশ্নে আবার কয়েকটা করে ভাগ থাকতে পারে। যেমন ক নম্বরে এখানে একটা প্রেক্ষাপট দেওয়া আছে যে রমেশ প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে হাত পা মুখ ধুয়ে গান গেয়ে ঈশ্বরের উপাসনা করে থাকে, কিন্তু তার দাদা পরে সারাদিনই নিয়ম করে দিন যাপন করে থাকে। তো দুইটা প্রশ্ন এখানে রয়েছে যে রমেশ কোন ধরনের নিত্যকর্ম করে থাকে তা বর্ণনা করো, আর একটা হচ্ছে পরে সারাদিন যেভাবে দিন যাপন করে তা তোমার পাঠ্য বইয়ের নিত্যকর্মের আলোকে ব্যাখ্যা করো। এভাবে করে দেখো এখানে আরেকটা প্রশ্ন আছে, ঠিক আছে? প্রথমে একটা দৃশ্যপট থাকবে, তারপর দুইটা করে প্রশ্ন, তারপর এখানে গ নম্বরে হচ্ছে একটা দৃশ্যপট, আবার দুইটা প্রশ্ন, ঘ নম্বরে একটা দৃশ্যপট, আবার দুইটা প্রশ্ন রয়েছে, উম নম্বরও সেম একটা দৃশ্যপট এবং দুইটা প্রশ্ন আছে। তো এখানে পরীক্ষায় প্রশ্ন বেশি থাকতে পারে, তবে এখানে হচ্ছে পাঁচটা আছে, পাঁচটাই তোমাদের অ্যান্সার করতে হবে। আমরা এই পর্যায়ে দেখব নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো। এখানে হচ্ছে তোমাদের যে পনেরোটা নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল সেগুলো উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিবে।
তারপর দশটা এক কথায় প্রশ্ন উত্তর ছিল, এগুলো এখানে দেওয়া আছে উত্তরগুলো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে। এখানে হচ্ছে তোমাদের যে বড় প্রশ্নগুলো থাকবে সেগুলোর রুব্রিক্স দেওয়া আছে, তোমাদের কীভাবে মূল্যায়ন করা হবে, অর্থাৎ তুমি কত কতটুকু লিখলে কত নম্বর পাবে সেই বিষয়ে একটা ধারণা দেওয়া আছে, তোমরা দেখতে পেলে। তো শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের পরীক্ষার প্রশ্নটা কীভাবে করা হবে, এই জন্য এনসিটিবি থেকে এটা দিয়ে দেওয়া হয়েছে। তবে এই প্রশ্নটা যে পরীক্ষা আসবে তা কিন্তু না, এটা হচ্ছে জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।